ইলিশ কত বাজার দর আজ কত এই সাইজের ইলিশ?
একবারের দাম সাড়ে বারো, সাড়ে তেরো।
সাড়ে বারো, সাড়ে তেরো। হ্যাঁ,
এই যে মাছ
ওজন কেমন হবে একটার?
সাতশো গ্রাম।
সাতশো গ্রাম। বড় সাইজ। কোন কার ইলিশ এটি? কোন নদীর ইলিশ?
বোলার মাছ এটা।
হ্যাঁ, বড় সাইজ আছে। হ্যাঁ, সাইজ বড়ই আছে।
রাত দশটার সময় বিক্রি সেই দামে চাইছি।
বাটা কত? বাটা কত?
তিরিশ টাকায় দাদা, দাদা তিরিশ টাকায়, বারো দুশো টাকা কেজি ভাই।
বাটা দুইশো টাকা কেজি। হ্যাঁ।